আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Alia, welcome to AliaMizan Vlog. I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আমি আজকে একটা মানে ব্লগ নিয়ে আসলাম, মানে ফালুদার বানাবো, এটা চিন্তা করলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো এই যে আমি মানে গরুর দুধটা আগে থেকে জাল করে রাখছিলাম, এখন আবার একটু ঘন হওয়ার জন্য আরেকটু জাল করে নিচ্ছিলাম। এরপর হচ্ছে আপনার জাল করা শেষ হয়েছে, এরপর ফালুদার প্যাকেটটা মানে ছিঁড়ে দিয়ে দিছি সিদ্ধ হওয়ার জন্য, এরপর নেড়ে দিচ্ছিলাম একটু। এরপর একটা ব্লক চলে আসছে মানে ফালুদা। তারপর মেয়ে চুলার আঁচটা একদম লো আঁচে দিয়ে দিছি, এরপর আবার একটু বড় করে দেন নামাই নিচ্ছি। এরপর হচ্ছে ঢেলে নিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। এরপর হচ্ছে আমি পরিবেশন করব ডেকোরেট করে। আমি ফালুদার মধ্যে আজকে একটু ফ্রুটস অ্যাড করব। দেন এরপর হচ্ছে এই যে আমার হাজব্যান্ড ছাদে নিয়ে যাচ্ছে সব কিছু রেডি করার জন্য, ডেকোরেট করব, ছাদে বসে বিকেলটা অনুভব করব। এরপর হচ্ছে এই যে মজা করব একটু। এরপর ফ্রুটসগুলো কাটতেছে আমার হাজব্যান্ড, আম কাটতেছিল। এরপর হচ্ছে সাথে একটা আপেলও অ্যাড করতেছে। খেজুরও কুচি করে দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমি সবগুলো উপাদান একটু একটু করে অ্যাড করব। সবগুলো উপাদান দিয়ে দিচ্ছি, জেলি দিয়ে দিচ্ছি, জেলি কুচি, বরফ কুচি, ম্যাঙ্গো, আপেল সবগুলো দিয়ে দিচ্ছি ডেকোরেট করার জন্য। সাথে একটু কোকাকোলা না হলেই তো নয়, এই তো। এরপর হচ্ছে সাথে একটু আইসক্রিমও দিয়ে দিব। দেন এখন রিভিউর পালা।
আমার হাজব্যান্ড নিয়ে নিচ্ছে, এরপর হচ্ছে আইসক্রিম দিচ্ছে উনি। ও দেখা যাক রিভিউটা কেমন হয়। তারপর আমি ওদের আগ্রহে বসে আছি, মানে রিভিউ কীরকম। দেন ফাইনালি বেস্ট হয়েছে বলছে। আজকের ব্লগটি এ পর্যন্ত। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।